যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রা মথা ও আইপিএফটি সমর্থিত ক্যান্ডিডেট আজকে তেলিয়ামুড়ায় এসছেন। তিনি প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবেন এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এবং কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ তেলিয়ামুড়া মহকুমার তিনটি লোকসভা কেন্দ্রেই তিনি আজকে ভিজিট করবেন। এবং তিনি আজকে প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেক ভোটারকে কতটা সম্মান করেন। এই কারণে তিনি নিজেই আজকে এসছেন সবার সাথে দেখা করার। এর আগে আমরা তুইচিনরাই, কুশাইটিলা, হাওয়াইবাড়ি এই পোলিং স্টেশনগুলিতে আমাদের প্রার্থী ভিজিট করে এসছেন। আমরা নিশ্চিত আমরা এই পূর্ব ত্রিপুরা আসনে বিগত দিনের ভোট পাওয়ার যে রেকর্ড, সেই রেকর্ডকে ছাপিয়ে আমরা বিজয়ী হব এবং বিরোধী দলের ভোট আমরা আশা করছি তাদের জামানত আমরা জব্দ করতে পারবো। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে, প্রশাসন সক্রিয়, নির্বাচন কমিশন সক্রিয়। আমরা জানি বিরোধী দল এখনো নির্বাচনী এজেন্ট ঠিকমতো দিতে পারছে না, পোলিং এজেন্ট বেরিয়েই বলবে, যখন ইলেকশন শেষ হবে তারপর বলবে জবরদস্তি করে আমাদের পোলিং এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আজকের নির্বাচনের যেমন এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই, তেমনি 19 তারিখেও এমন কোনো অভিযোগ কমিউনিস্ট পার্টি করতে পারেনি। কিন্তু তারা ভোট শেষে এই কথাটাই বলবে, এটা আমরা জানি। এখন অবধি কোথাও তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে এখন অবধি কোথাও কোনো গন্ডগোলের বা কোথাও কোনো রকম আইন ভঙ্গকারী এমন কিছু সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারিনি। ভোট শান্তিপূর্ণভাবে চলছে, ক্যান্ডিডেট এসছে, ক্যান্ডিডেট উনি ঘুরে দেখবেন প্রত্যেকটি পোলিং স্টেশন। আর আমি আমার নাগরিক অধিকার, ভোটাধিকার, আমি এই মুহূর্তে এই পোলিং স্টেশনে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করব।
বিরোধীদের প্রতি কি বার্তা থাকবে ম্যাডাম?
বিরোধীদের কাছে বলবো, মানুষের গণতান্ত্রিক অধিকার আছে ভোট দেওয়ার। আমরা আহ্বান করছি মানুষ বের হোক, মানুষ ভোটদান করুক। তাদেরকে এইটুকুনি বলবো, নির্বাচন কমিশনের উপর ভরসা রাখার জন্য, কারণ তারা রাখেন না। তাদের সময় তারা বলতেন উৎসবের মেজাজে ভোট, আর এখন সেইভাবেই তারা বলছেন, 19 যে আমাদের লোকসভা কেন্দ্রে ভোট গেছে পশ্চিম আসনে, আমরা দেখেছি তারা কি বলেছেন। আমরা তাদেরকে বলবো ধৈর্য ধরুন, মোদিজি আছেন ভারতবর্ষে, তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন, সবকা সাথ সবকা বিকাশ করবে, কমিউনিস্টদের বিকাশ করবে, কংগ্রেসীদেরও বিকাশ করবে, কারণ আমাদের মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ।